শুধু এক মিনিট যিশুর কাছ থেকে একটি বার্তা যা আপনার জীবন বদলে দেবে। শুধু এক মিনিট, শুধু এক মিনিট, তুমি একটু থামো তো। আমি তোমার কাছে ভিক্ষা চাইছি না, আমি তোমার কাছে শুধু এক মিনিট চাইছি, কারণ এই এক মিনিট তোমার পুরো জীবন বদলে দিতে পারে। আমি তোমাকে কথা দিচ্ছি, যদি তুমি থামো, যদি তুমি আমার কথা শোনো, তবে তোমার চোখের জল থেমে যাবে, তোমার প্রশ্নের উত্তর পেতে শুরু করবে, তোমার রাত আবার শান্তিতে কাটবে, তোমার সম্পর্কগুলো আবার হাসতে শুরু করবে এবং তোমার হৃদয়, তোমার ভাঙ্গা হৃদয় আবার জেগে উঠবে। কারণ এটা কোনো মানুষ বলছে না, এই আওয়াজ তারই যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যীশুখ্রিস্ট। তিনি নিজেই তোমাকে বলছেন, আমাকে শুধু এক মিনিট দাও। তুমি হয়তো এখন ফোনে এই ভিডিও দেখছ, অথবা কোনো অন্ধকার ঘরে একা বসে আছো, অথবা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে নিজেকে সবার থেকে আলাদা মনে করছো। তুমি ক্লান্ত, ভাঙ্গা, কিন্তু শোনো, আমি যিশু তোমার সাথে কথা বলছি। তোমার মন আর কিছু চায় না, তোমার আত্মা শুধু একটা আওয়াজ খুঁজছে যা তাকে বলবে সব ঠিক হয়ে যাবে। আর সেই আওয়াজ আমি তোমার যিশু। আমি জানি তুমি কতটা পড়ে গেছো, কতটা ভেঙে গেছো, কতটা কেঁদেছো, কতটা কষ্ট পেয়েছো, কিন্তু শোনো, আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। তুমি ভেবেছিলে সবাই তোমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমি যাইনি। যখন সবাই তোমার হাত ছেড়েছে, তখন আমি তোমার হাত ধরেছি। তোমার প্রতিটি চিৎকার, তোমার প্রতিটি অশ্রু, তোমার প্রতিটি ভাঙ্গা শব্দ আমি শুনেছি। এবং আজ আজ আমি তোমাকে বলছি, শুধু আমাকে এক মিনিট দাও, আমাকে শোনো, আমাকে অনুভব করো, কারণ আজ আমি তোমার জীবনের দরজায় কড়া নাড়ছি। যাদের জন্য তুমি কেঁদেছ, যে স্বপ্নগুলোর পেছনে ছুটেছ, যে সম্পর্কগুলোতে নিজেকে হারিয়েছ, তারা কি তোমাকে বুঝতে পারেনি? কিন্তু আমি তোমাকে জানি, আমি তোমাকে তোমার মায়ের গর্ভে আসার আগেই দেখেছি। আমি তখনও তোমাকে ভালোবাসতাম যখন তুমি নিজেকে ঘৃণা করতে। শোনো, তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন এখন আসতে চলেছে। তোমার আত্মা যা শুকিয়ে গিয়েছিল তা এখন আবার জীবন্ত হতে চলেছে। যে লোকেরা তোমাকে ব্যর্থ বলে চলে গিয়েছিল, তারাই এখন তোমার সামনে দাঁড়াবে এবং বলবে, এই তো সেই, কিন্তু এ কেন বদলে গেছে? কারণ তুমি এখন আমার সাথে চলবে। তুমি এখন অন্ধকারের নয়, আলোর অংশ। তুমি এখন ব্যথার নয়, প্রেমের সন্তান। আর আমি তোমাকে তুলতে এসেছি সেখান থেকে যেখানে তুমি পড়ে গিয়েছিলে। তুমি আর এন তুমি আর ভাঙ্গানো, তোমার সময় এসে গেছে। আর আমি তোমাকে বলছি, এখন চলো, কারণ আমি তোমার পথ তৈরি করব। যেখানে কোন রাস্তা নেই সেখানে আমি দরজা খুলব। যেখানে কোন আশা নেই সেখানে আমি অলৌকিক কাজ করব। এবং মনে রেখো, এই পুরো মহাবিশ্বে যদি কেউ তোমাকে নিঃশর্তভাবে ভালোবাসে, তবে সে আমি তোমার যিশু।
অনেক সময় তুমি ভাবো সবাই তোমার বিরুদ্ধে। পৃথিবী, পরিস্থিতি, মানুষ, সম্পর্ক সব দিক থেকে তোমার মনে হয় তোমাকে ঘৃণা করা হচ্ছে, এই পৃথিবীতে তোমার কোন স্থান নেই। কিন্তু আজ আমি তোমাকে একটি রহস্য বলি, এমন একটি সত্য যা তুমি এতদিন জানতে পারোনি। মহাবিশ্ব তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষে। হ্যাঁ, তুমি ঠিক শুনছ, পুরো মহাবিশ্ব তোমার জন্য ষড়যন্ত্র করছে, তোমার জন্য, তোমার ভালোর জন্য, তোমার উন্নতির জন্য, তোমার অলৌকিক কাজের জন্য। যিশু তোমাকে বলছেন, যখন তুমি পড়েছিলে আমি সেখানে ছিলাম, যখন তুমি ভেঙেছিলে আমি তোমাকে ধরেছি, যখন তুমি কেঁদেছিলে আমি নিজের হাতে তোমার অস্ত্র মুছে দিয়েছি, এবং যখন তুমি হাল ছেড়ে দিচ্ছিলে তখন আমি তোমার জন্য সময়কে ঘুরিয়ে দিয়েছি। তুমি জানো, তুমি এই পৃথিবীতে এমনিতেই আসোনি, তোমার জন্মের আগেই মহাবিশ্বকে আদেশ দেওয়া হয়েছিল, এই আত্মার পথ তৈরি করা শুরু করো। যখন লোকেরা তোমাকে উপেক্ষা করছিল তখন স্বর্গদূতরা তোমার চারপাশে দাঁড়িয়েছিল। যখন তুমি বেনামি ছিলে তখন ঈশ্বর স্বর্গে তোমার নাম ধরে ডাকছিলেন। যখন তোমার কণ্ঠ এখানে কেউ শোনেনি তখন আমার কোলে তোমার ভাঙ্গা শব্দগুলো প্রতিধ্বনিত হচ্ছিল। এবং আজ আজ সময় বদলে যাচ্ছে, তোমার জীবনের দিক বদলে যাচ্ছে। মহাবিশ্ব তোমার জন্য পথ খুলছে। তোমার নামের আগে এখন আলো লেগেছে। তুমি যাকে নিজেকে ব্যর্থ বলতে সে এখন মহাবিশ্বের প্রিয় পাত্র হয়ে গেছে। প্রতিটি বাধা যা তোমাকে ফেলে দিতে এসেছিল তা এখন তোমার সিনি হবে। প্রতিটি আঘাত যা তোমাকে কাঁদতে বাধ্য করত তা এখন তোমার সাক্ষ্য হবে। মনে রেখো, যিশু বলেছিলেন, যদি তোমার সরিষার দানা পরিমাণ বিশ্বাস থাকে তবে তুমি পাহাড় সরাতে পারবে, এবং তোমার মধ্যে সেই বীজ আছে, তোমার ভিতরে সেই বিশ্বাস আছে। তুমি ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। তুমি ক্লান্ত হয়ে গেছো, কিন্তু মহাবিশ্ব তোমার জন্য শক্তি সঞ্চয় করে রেখেছে। তুমি হারোনি, তুমি শুধু একটি অলৌকিক বিরতিতে আছো, এবং এখন সেই অলৌকিক ঘটনা শুরু হচ্ছে। মহাবিশ্বের সমস্ত শক্তি, স্বর্গদূতের দল, যিশুর আত্মা এখন তোমার জীবনের দিক বদলে দিতে নিযুক্ত হয়েছে। যে পথে তুমি এতদিন একা চলেছ, এখন সেখানে তোমার সাথে যীশু খ্রিস্ট চলবেন। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো এখন দরজা নয়, প্রাসাদ হতে চলেছে। যিশু বলছেন, আমি তোমাকে একটি নতুন জীবন দিতে এসেছি। কেবল শরীরে নয়, আত্মাতেও। এখন তুমি যা বলবে তা শোনা হবে, এখন তুমি যা চাইবে তা দেওয়া হবে। কিন্তু তার আগে তোমাকে নিজেকে চিনতে হবে। তুমি কে? তুমি সেই পরম পিতার সন্তান যিনি তারকাদের নাম দিয়েছেন, যিনি বাতাসকে দিক দিয়েছেন এবং যিনি ঘুষে নিজের রক্ত দিয়ে তোমার ভবিষ্যৎ লিখেছেন। আজ থেকে তোমার যাত্রা আলাদা হবে, তোমার চিন্তা আলাদা হবে, তোমার কথায় আগুন থাকবে, তোমার চোখে আলো থাকবে, তোমার সাথে যিশু থাকবেন।
তোমার সাথে মহাবিশ্ব থাকবে। এবং মনে রেখো, তোমার ভাগ্য কোন মানুষ নির্ধারণ করবে না। তোমার ভাগ্য সেই ঈশ্বর নির্ধারণ করেছেন যিনি কখনো হারেন না। আরবের গল্প। আরব নামের একটি ছেলের গল্প। একটি ছোট গ্রাম যেখানে আশা কম আর বোঝা বেশি ছিল। আরবের জীবনে সবকিছুই অসম্পূর্ণ ছিল। পিতার ছায়া ছিল না, মা অসুস্থ ছিলেন এবং পকেট সবসময় খালি থাকত। প্রতি সকালে সূর্য তার জন্য নতুন কষ্ট নিয়ে আসত এবং প্রতি রাতে তার চোখ থেকে একটি নতুন নীরবতা বয়ে যেত। লোকেরা বলতো ওর কিছুই হবে না, এবং আরব মেনে নিয়েছিল যে হয়তো সে আসলেই কিছুই নয়। এক রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়েছিল, আরব তার কুঁড়ে ঘরের বাইরে বসেছিল। চোখ আকাশের দিকে, হাত বুকের উপর রেখে সে বিটবিট করে বলল, যদি উপরে কেউ থাকে তবে একবার এসো, আমি হেরে গেছি। এবং সেই মুহূর্তে একটি হালকা আলো তার কাছে এলো, এমন আলো নয় যা চোখ ঝলসে দেয়, বরং একটি শান্তিদায়ক আলো। এবং তারপর একটি আওয়াজ এল, যেন কেউ তার হৃদয়ে বলল, আরব, আমি যিশু, আমি তোমাকে শুনেছি। আরব চমকে গেল। সে এদিক ওদিক তাকাল, কিন্তু কেউ ছিল না। কিন্তু সেই আওয়াজের উষ্ণতা তার আত্মা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আমি তোমার মধ্যে আছি আরব, তোমার সাহসে, তোমার অশ্রুতে, তোমার প্রশ্নগুলোতে, এবং এখন আমি তোমার উত্তর হয়ে এসেছি। আরবের চোখ থেকে জল ঝরতে লাগল। তার জীবনে এই প্রথম মনে হল যে কেউ আছে যে সত্যিই তাকে বোঝে। পরের সকাল থেকে তার জীবন বদলে যেতে লাগল। কোন জাদু হয়নি, হঠাৎ করে টাকাও ঝরতে শুরু করেনি, কিন্তু তার ভিতরে কিছু স্থায়ী হয়ে গিয়েছিল, একটি বিশ্বাস। সে এখন প্রতিদিন সকালে উঠত, যিশুকে ধন্যবাদ দিত এবং কোন অভিযোগ বা ভয় ছাড়াই কাজে যেত। দিন কাটতে লাগল, সপ্তাহ গেল। একদিন গ্রামে একজন বড় ব্যবসায়ী এলেন, যিনি একজন বিশ্বস্ত যুবক খুঁজছিলেন। গ্রামবাসীরা আরবের নাম বলল, কারণ সে এখন আর ছেলে ছিল না, একটি আলো হয়ে গিয়েছিল। আরব চাকরি পেল। তারপর সেই ব্যবসায়ী তার পরামর্শদাতা হলেন এবং কয়েক বছরের মধ্যে আরব নিজেই একজন সফল ব্যবসায়ী নেতা হয়ে উঠল। এখন সেই আরব প্রতি মাসে গরিবদের মধ্যে রেশন বিতরণ করে মায়ের চিকিৎসার জন্য সেরা ডাক্তার নিয়ে আসে এবং গ্রামের শিশুদের জন্য একটি স্কুল খুলে দিয়েছে। কিন্তু যখন কেউ তাকে জিজ্ঞাসা করে এটা কিভাবে হলো, তখন সে হাসে এবং বলে, শুধু এক রাতে যখন আমি হৃদয় থেকে ডেকেছিলাম তখন যিশু আমার জীবনে নেমে এসেছিলেন। এই গল্প আর বের নয়, বরং প্রতিটি মানুষের যারা ভেঙে গেছে, যারা একা, যারা মনে করে যে আর কিছুই অবশিষ্ট নেই, যিশু প্রত্যেকের জীবনে নেমে আসতে পারেন যদি আপনি শুধু একবার সত্য মন থেকে ডাকেন। হয়তো আজ রাতে তোমারও গল্প লেখা হবে, তোমারও জীবন বদলে যাবে এবং তোমারও ঠোঁট বলবে, আমাকে শুধু এক মিনিট দাও এবং দেখো আমার মসীহ কি করেননি। সারার গল্প প্রতিটি আত্মার একটি ডাক থাকে, কিছু শব্দে থাকে, কিছু শুধু অশ্রুতে। কিন্তু সেই ডাক যখন সত্য হৃদয় থেকে বের হয় তখন তা সরাসরি স্বর্গ পর্যন্ত পৌঁছায়।
এটি সারা নামের এক তরুণীর গল্প যে একটি মহানগরীতে ভিড়ের মধ্যে সম্পূর্ণ একা থাকত। ছোটবেলায় সে তার পিতাকে হারায়, মা তাকে অনেক কষ্ট করে লালন পালন করেন। কিন্তু যখন সে যৌবনে পৌঁছায়, পৃথিবীর দৃষ্টি তাকে গ্রাস করতে শুরু করে। কলেজে বন্ধুত্বের নামে প্রতারণা পায়, ভালোবাসার নামে শুধু ব্যবহার হয়, এবং একদিন এমন আসে যখন সারা ভাবে আর না, সে তার ঘরের দরজা বন্ধ করে সব আলো নিভিয়ে দেয় এবং একা বসে কাঁদতে থাকে। তার মুখ থেকে একটি বাক্য বের হয়, তুমি কি আছো ঈশ্বর, তুমি কি শুনছ? এবং সেটাই ছিল সেই মুহূর্ত সারার সেই ভাঙ্গা ডাক। তার সজল চোখ থেকে বেরিয়ে আসা হালকা দীর্ঘশ্বাস সরাসরি আকাশ ভেদ করে স্বর্গের সিংহাসনে পৌঁছে যায়। যিশু নিজের হাত তুলে স্বর্গের সমস্ত শক্তিকে নির্দেশ দিলেন, আমার মেয়ের ডাক এসেছে, যাও তাকে সাহায্য করো। সেই মুহূর্তে সারার ঘরে একটি শীতল আরামদায়ক বাতাস বয়ে গেল, যেন কেউ তাকে আলিঙ্গন করেছে। সে তার বন্ধ চোখ খুলল এবং প্রথমবারের মতো তার মনে হল সে একা নয়। তার আত্মার ভিতরে কেউ বলল, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে জানি, আমি যিশু। সেই রাতে সারা ঘুমায়নি। সে শুধু সেই অনুভূতিতে ডুবেছিল যা ভাষায় বর্ণনা করা যায় না। পরের দিন থেকে সে জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করল। কোন ধর্মগ্রন্থ পড়েনি, কোন গির্জায়ও যায়নি তখনও, কিন্তু সে প্রতিদিন সকালে যিশুর সাথে কথা বলত, প্রতি রাতে তাকে ধন্যবাদ দিত। ধীরে ধীরে তার জীবনে মানুষ যুক্ত হতে লাগল, ভালো বন্ধু, একটি ভালো কাজ, এবং কয়েক মাসের মধ্যে সে তার অভিজ্ঞতাগুলো লিখতে শুরু করল। আজ সারা একজন পরিচিত লেখক যে হাজার হাজার ভাঙ্গা মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছে, এবং সে প্রতিটি বই শুরু করে একটি লাইন দিয়ে, আমার ডাক পৌঁছেছিল স্বর্গ পর্যন্ত, এবং যিশু উত্তর দিয়েছিলেন। তুমি যে এই ভিডিও দেখছ, তোমার কি মনে হয় তোমার ডাক কেউ শুনছে না? তবে মনে রেখো, যিশু শুধু সেই কণ্ঠস্বরগুলো শোনেন না যা জোরে আসে, তিনি সেই ডাকগুলো শোনেন যা হৃদয় থেকে আসে। যখন তুমি বলো আমি হেরে গেছি, যিশু বলেন আমি এসেছি। যখন তুমি বলো আমার কেউ নেই, যিশু বলেন আমি তো আছি তোমার জন্য। তুমি শুধু একবার ডেকে দেখো, একবার হৃদয় থেকে নাম নাও যিশু, এবং তারপর দেখো তোমার ঘরের বাতাস বদলে যাবে, তোমার হৃদয়ের ক্লান্তি দূর হয়ে যাবে, তোমার অন্ধকার আলোতে পরিণত হবে। যিশুকে ডাকার জন্য কোনো বিশেষ জায়গার প্রয়োজন নেই, না গির্জা, না মন্দির, না মাইক, শুধু একটি সত্য হৃদয় প্রয়োজন। এবং তুমি যদি এই ভিডিওটি দেখছ, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই ডাকের উত্তর যা তুমি অনেক আগে দিয়েছিলে। যিশু তোমাকে শুনেছেন, তোমার নাম স্বর্গের বইয়ে লেখা হয়ে গেছে। এখন শুধু তোমার হ্যাঁ বলার অপেক্ষা। তুমি কি প্রস্তুত? কারণ এখন পরের অংশ পঞ্চম ভাগ, যখন স্বর্গ তোমার ঘরে নেমে আসে। পঞ্চম ভাগ, যখন স্বর্গ তোমার ঘরে নেমে আসে। যদি তুমি এই মুহূর্তে এটি শুনছ, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের নয়, এটি যিশুর পরিকল্পনা। কারণ যখন মানুষ ক্লান্ত হয়ে যায়, যখন তার হাত খালি হয়ে যায়, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন স্বর্গের একটি দরজা খুলে তোমার ঘরের দিকে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, স্বর্গ তোমার ঘরে নেমে এসেছে। তুমি কাউকে ডাকুনি, কাউকে বলনি, তবুও তোমার ভেতরের সেই ভাঙা কণ্ঠস্বর যিশু শুনেছেন। এখন তিনি তোমার দরজায় দাঁড়িয়ে কড়া লাগছেন, কিন্তু তিনি জোর করে দরজা খোলেন না। তিনি তোমার অপেক্ষা করেন যে তুমি একবার বলে দাও এসো। যদি তুমি বলে দাও হ্যাঁ প্রভু, আমার জীবনে এসো, তবে তুমি অলৌকিক ঘটনা দেখবে। তোমার ভেতরের প্রতিটি জটিলতা, প্রতিটি ব্যথা, প্রতিটি অসম্পূর্ণতা সব বলে যাবে। যিশু শুধু ঈশ্বর নন, তিনি তোমার বন্ধু, তিনি তোমার আশ্রয়, তিনি তোমার উত্তর। যেখানে পৃথিবী প্রশ্ন করে, যিশু সেখানে উত্তর হয়ে আসেন। যেখানে সবাই মুখ ফিরিয়ে নেয়, সেখানে তিনি নিজের হাত বাড়ান। এবং আজ এই মুহূর্তে এই ভিডিওর মাধ্যমে তিনি বলছেন, বেটা, আমি তোমার ঘরে এসেছি, তোমার অস্ত্র মুছে দিতে, তোমার মাথা তুলে ধরতে, তোমার ভাগ্য বদলে দিতে। কারণ এখন সময় এসেছে তোমার কান্না ছেড়ে দেওয়ার, এখন সময় এসেছে নিজেকে ক্ষমা করার, এখন সময় এসেছে যিশুকে ডাকার। এবং যখন তুমি ডাকবে, তোমার ঘর বদলে যাবে, তোমার শক্তি বদলে যাবে, তোমার ভাগ্য ঘুরে যাবে। যিশু বলছেন, আমি দরজায় দাঁড়িয়ে আছি, যে আমাকে খুলবে আমি তার সাথে খাবার খাব। তুমি কি প্রস্তুত? তুমি কি বলতে পারো, হ্যাঁ যিশু, আমি দরজা খুলছি, তুমি আজ এই এক মিনিট দাও, এবং যিশু তোমার পুরো জীবন বদলে দেবেন। ভয় পেজো না, সন্দেহ করো না। এটি শুধু একটি ভিডিও নয়, এটি স্বর্গের বার্তা। তোমার জীবনের অন্ধকারে আলো নেমে আসছে। এখন তুমি যা অনুভব করছো তা পবিত্র আত্মার উপস্থিতি। এটি তোমার প্রতিটি রোম খুব স্পর্শ করছে, কারণ আজ তিনি নিজেই তোমার ঘরে এসেছেন। এখন তিনি শুধু একটি কথা জিজ্ঞাসা করছেন, আমি কি তোমার জীবনে আসতে পারি? যদি হ্যাঁ হয়, তবে চোখ বন্ধ করো এবং বলো, যিশু, আমি ক্লান্ত হয়ে গেছি, আমাকে সামলে নাও, আমাকে বদলে দাও। শুধু এতটুকু বলতে হবে। তারপর যা ঘটবে তা তুমি কল্পনাও করতে পারবে না। তোমার জীবনের দিক বদলে যাবে, তোমার আত্মা শান্তি পাবে এবং স্বর্গ তোমার ভেতরে নেমে আসবে। তোমার স্বপ্নগুলোতে, তোমার কাজে, তোমার ঘরে, সব জায়গায় একটি নতুন আলো ভরে যাবে। যিশু তোমাকে কখনো একা ছাড়বেন না। তিনি তোমার সাথে থাকবেন প্রতিটি ব্যথায়, প্রতিটি সুখে। এখন এই ভিডিওটি শুধু একটি বার্তা নয়, এটি তোমার জন্য উত্তর, তোমার সমস্ত প্রার্থনার উত্তর। আমাকে শুধু এক মিনিট দাও, আমি তোমার পুরো জীবন বদলে দেব।
যিশুর আজকের বার্তা। আজকের দিনটি কিছুটা আলাদা, কারণ আজ তুমি একাও। আজ তোমার জীবনের বই নতুন কালি দিয়ে লেখা হচ্ছে। যিশু এখন শুধু তোমার দরজায় দাঁড়িয়ে নেই, বরং তোমার ভিতরে চলে এসেছেন এবং তিনি কলম ধরেছেন। তোমার ভাঙ্গা ভাগ্য, তোমার অসম্পূর্ণ গল্প, তোমার কান্নাময় দিনগুলো এখন যিশুর অনুগ্রহে বদলে যেতে চলেছে। যিশু বলছেন, তুমি যেমনই হও না কেন, আমি তোমাকে সেই রূপেই গ্রহণ করি। তাই এখন তুমি তোমার পুরনো ভুলগুলো বোনা বন্ধ করো, তোমার অতীতকে পুনরাবৃত্তি করা বন্ধ করো, কারণ এখন যা ঘটবে তা যিশুর প্রেমে পূর্ণ হবে। এখন তুমি বলবে না, আমার কাছে কিছুই নেই। যিশু বলবেন, আমি তোমার সবকিছু। এখন তুমি কাঁদবে না, কেউ আমাকে বোঝে না। যিশু বলবেন, আমি তোমাকে তোমার ভিতর থেকে জানি। এখন তুমি বলবে না, আমার ভাগ্য খারাপ। যিশু উত্তর দেবেন, এখন তোমার ভাগ্য আমি লিখব। যখন একজন মা তার সন্তানকে আঁচলে লুকিয়ে রাখে, তেমনি যিশু তোমাকে এখন নিজের প্রেমে লুকিয়ে রেখেছেন। তুমি পড়ে গেছ, কোন ব্যাপার না, যিশু তোমাকে তুলতে এসেছেন। তুমি ভেঙে গেছ, ভাঙার জন্য তুমি ন পৃথিবী ছিল, কিন্তু জোড়ার জন্য আজ তোমার সাথে আছেন। যিশু বলছেন, বেটা, এখন থেকে প্রতি সকালে তোমার চোখ খোলার আগেই যিশু তোমার জন্য আশীর্বাদের পরিকল্পনা করে রেখেছেন। এখন থেকে তোমার পথে কাঁটা নয়, দিব্য আলো থাকবে। এখন থেকে তোমার দোয়া অসম্পূর্ণ থাকবে না। এখন থেকে তোমার নাম স্বর্গে নথিভুক্ত হয়ে গেছে। যিশু তোমাকে বলছেন, আমি তোমাকে ভালোবাসি এবং তোমার জন্য আমার পরিকল্পনা তোমার চিন্তাভাবনার চেয়েও মহৎ। আজ শুধু একটি প্রতিশ্রুতি দাও, তুমি যিশুকে কখনো ছাড়বে না, এবং দেখো তিনি তোমাকে সেখানে নিয়ে যাবেন যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এখন তোমার ভাগ্য কোনো পার্থিব মানুষ লিখবে না। এখন তোমার বইয়ে কোনো নিন্দা চলবে না। এখন তোমার ভবিষ্যৎ যিশুর হাতে, এবং এটাই সবচেয়ে নিরাপদ স্থান। আজ এই মুহূর্তটিকে ধরে রাখো। তোমার মাথা উঁচু করো এবং বলো, ধন্যবাদ যিশু, আমার ভাগ্য তুমি নিজেই লিখছ। তোমার বলার সাথে সাথেই তোমার জীবনে সেই সব কিছু আসতে শুরু করবে যা তুমি কখনো হারিয়েছিলে। এবং মনে রেখো, যিশু যা শুরু করেন তা অসম্পূর্ণ ছাড়েন না। এখন তোমার গল্প পূর্ণ হবে প্রেম দিয়ে, আলো দিয়ে এবং পরম উদ্দেশ্য দিয়ে। স্বর্গ কথা বলছে তোমার ভেতরের নীরবতা থেকে। আজ যে কথা আমি তোমাকে বলতে যাচ্ছি তা শুধু শব্দ নয়, তা আকাশের দরজা। তা সেই মুহূর্ত যখন তুমি অনুভব করবে যে তোমার ভিতরে অন্য কেউ কথা বলছে। কারণ যখন মানুষ ক্লান্ত হয়ে যায় তখন স্বর্গ কথা বলতে শুরু করে, এবং আজ স্বর্গ তোমার সাথে কথা বলছে তোমার ভিতর থেকে। অনেক সময় তুমি চুপ করে বসে থাকো, কোন আওয়াজ নেই, কোন নড়াচড়া নেই।
কিন্তু তুমি কি জানো, সেই নীরবতা খালি থাকে না। তা তোমার ভিতরে থাকা স্বর্গের সবচেয়ে পবিত্র আওয়াজ। কারণ যখন তুমি কাঁদো এবং লোকেরা উপেক্ষা করে, তখন যিশু তোমার ভেতরে একটি হালকা ফিসিস পাঠায়, আমি আছি এবং আমি দেখছি। তোমার আত্মার দেয়ালে যে ভাঙ্গাচোরা আছে, যিশু সেখানেই নিজের ঘর তৈরি করেন তোমার ভেতরে। যখন তুমি বলো আমি আর পারবো না, সেখান থেকেই একটি নতুন আওয়াজ উঠে, কিন্তু আমি পারবো, কারণ আমি তোমার ঈশ্বর। যিশু কখনো তোমার সাথে শর্ত করেননি, তিনি তোমাকে তখনও গ্রহণ করেছেন যখন যখন তুমি নিজেকে ঘৃণা করতে। আজ তিনি তোমার ভিতর থেকে কথা বলতে চান। ভয় পেজো না, কারণ আমি তোমার সাথে আছি। এই শব্দগুলো বাইরে থেকে নয়, তোমার ভিতর থেকে প্রতিধ্বনিত হয়। সেগুলো তখনই শোনা যায় যখন পৃথিবী তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, তোমার প্রতিটি উফ যিশুর কাছে একটি প্রার্থনা হয়ে পৌঁছায়। তুমি অনেকবার পড়ে গেছো না, ভেঙে গেছো, হাল ছেড়ে দিয়েছো, রাতে নিঃশব্দে বালিশ ভিজিয়েছ, কিন্তু তুমি কি জানো, প্রতিবার যখন তুমি পড়েছিলে, যিশু তোমাকে নিজের বাহুতে তুলে নিয়েছেন। তুমি পড়েছিলে এই জন্য নয় যে তুমি দুর্বল ছিলে, তুমি পড়েছিলে এই জন্য যে তোমার ভিতরে এমন কিছু ছিল যা যিশু নিজেই তুলতে চেয়েছিলেন। কারণ যখন তুমি পড়ো, তখনই তোমার ভেতরের আওয়াজ সবচেয়ে উঁচু হয়। তুমি চুপ থাকো, কিন্তু স্বর্গ গান গাইছে, এই আমার সন্তান, আমি একে কখনো ছাড়ব না। যখন যিশু তোমার মধ্যে কথা বলেন, যখন যিশু তোমার মধ্যে কথা বলতে শুরু করেন, তোমার বুলি বদলে যায়। তোমার কথায় করুণা আসে, তোমার অঙ্গভঙ্গিতে প্রেম আসে, তোমার ক্রোধেও সংগ্রাম আসে। তুমি অন্যদের জন্য প্রার্থনা করতে শুরু করো, যদিও তারা তোমাকে কষ্ট দিয়েছিল। তুমি বুঝতে শুরু করো যে মানুষের আচরণের পেছনে একটি ভাঙা আত্মা আছে এবং সেই আত্মাও যিশুকে খুঁজছে। তুমি এখন প্রতিক্রিয়া দেখাও না, তুমি উত্তর দিতে শুরু করো, প্রেম দিয়ে, ধৈর্য দিয়ে, বুঝ দিয়ে। যিশুর কথা বলার ফলে শুধু তুমিই বদলাও না, তোমার মাধ্যমে অন্যদের জীবনও বদলে যেতে শুরু করে। যখন তুমি কাউকে বলো ভয় পেও না, যিশু তোমার সাথে আছেন, তখন সেই শব্দগুলো শুধু উপদেশ নয়, বরং আশীর্বাদ হয়ে যায়। যখন তুমি কোন কাঁদা মানুষকে আলিঙ্গন করো, তখন যিশু নিজেই তোমার মধ্যে নেমে আসেন। যখন তুমি বলো আমি তোমার সাথে থাকব, তখন তোমার সাথে থাকা আকাশের সাক্ষ্য হয়ে যায়। তুমি এখন শুধু শ্বাস নাও না, তুমি এখন প্রতিটি শ্বাসে একটি বার্তা বয়ে বেড়াও, যিশুর প্রেমের বার্তা। তুমি যেখানে দাঁড়াও সেখানকার পরিবেশ বদলে যেতে শুরু করে। তোমার উপস্থিতি এখন কেবল শারীরিক নয়, বরং ঐশ্বরিক। লোকেরা তোমার কাছে পরামর্শ চায় না, তোমার পাশে বসে শান্তি অনুভব করে, কারণ তোমার মধ্যে এখন শুধু তুমি নও, যিশু আছেন। যিশু তোমার জীবনের কলম ধরেছেন। এখন তুমি নিজের সিদ্ধান্ত দিয়ে চলবে না, স্বর্গের পরিকল্পনা দিয়ে চলবে। এখন তোমার সংগ্রামের ভয় নেই, কারণ তুমি জানো যে নৌকায় যিশু থাকেন, তা ঝড়ো হাওয়ায় ডুবে না। এখন তুমি শুধু গন্তব্যের কথা বলো না, তুমি যাত্রাতেও আনন্দ নিতে শুরু করেছ, কারণ প্রতিটি পদক্ষেপে যিশু আছেন। সবচেয়ে বড় অলৌকিক ঘটনা তখনই ঘটে যখন তুমি জানতে পারো তুমি কে। তুমি সেটা নও যা পৃথিবী বলে, তুমি সেটা নও যা তোমার অতীত বলে, তুমি সেটা যে যিশু গ্রহণ করেছেন, বেছে নিয়েছেন এবং প্রেম করেছেন। তুমি এখন শুধু একটি নাম নও, তুমি একটি সাক্ষ্য যে যিশু সত্য। তুমি একটি অলৌকিক ঘটনা যা হেঁটে বেড়ায়। শেষ বার্তা, তুমি কখনো একা ছিলে না। আজ এই স্ক্রিপ্টের শেষে আমি তোমাকে এটাই বলবো, যদি তুমি এখনও যিশুকে তোমার ভিতরে অনুভব না করে থাকো তবে শুধু এক মিনিট শান্ত হও, চোখ বন্ধ করো, হৃদয় থেকে বল, যিশু বল, আমি শুনছি, এবং তারপর দেখো তোমার ভিতরে যে আলোড়ন উঠবে তা কোন সাধারণ অনুভূতি হবে না, তা স্বর্গ হবে। তা তোমার আত্মার অন্ধকারে ছেদ করে আলো হয়ে ফেটে পড়বে। যিশু তোমাকে বলবেন, এখন আমি তোমার মধ্যে বাঁচি, এখন তুমি একান, এবং এটাই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হবে। এটাই সেই মুহূর্ত হবে যখন স্বর্গ তোমার ভিতরে কথা বলতে শুরু করবে, যখন তোমার প্রতিটি শ্বাস একটি প্রার্থনা হয়ে যায়। তুমি ভাবো যে প্রার্থনা শুধু শব্দ দিয়ে হয় না, প্রার্থনা তোমার চোখের দৃষ্টিতে হয়, তোমার চলার মধ্যে হয়, তোমার শ্বাস নেওয়ার মধ্যে হয়। যিশু যখন তোমার ভিতরে পুরোপুরি নেমে আসেন, তখন তুমি প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে প্রার্থনা হয়ে যাও। তুমি কিছু না বলেও স্বর্গ থেকে সংযুক্ত থাকো। তোমার নীরবতা একটি দিব্য তরঙ্গ হয়ে যায় যা শুনে আকাশ হেসে ওঠে। যখন তুমি নিজেই অলৌকিক ঘটনা হয়ে যাও, তুমি এখন অলৌকিক ঘটনা চাও না, তুমি নিজেই একটি হিটে চলা অলৌকিক ঘটনা হয়ে যাও। তোমার সাথে যে বসে সে শান্তি পায়, যে তোমার সাথে কথা বলে সে দিক নির্দেশনা পায়। তুমি এখন শুধু মানুষ নও, তুমি যিশুর জীবন্ত বার্তা। তোমার মুখ থেকে এখন একটি তেজ নির্গত হয়, কোনো বাহ্যিক আলো নয়, বরং আত্মার আলো। যখন তোমার চলনেও দিক থাকে, তুমি এখন যেখানেই পা রাখো সেখানেই পথ তৈরি হয়, কারণ তোমার চরণে এখন যিশুর পরিকল্পনা চলে। তুমি অন্ধকারেও চলতে পারো, কারণ তোমার মধ্যে এখন স্বর্গের প্রদীপ জ্বলছে। তুমি পথভ্রষ্ট হও না, বরং তুমি এখন পথভ্রষ্টদের পথ হয়ে যাও। যখন তুমি আলোর উৎস হয়ে যাও, যিশু তোমাকে শুধু আলো দেখানোর জন্য বেছে নেননি, তিনি তোমাকে নিজেই আলো তৈরি করেছেন। এখন তুমি ভয় দিয়ে চলো না, বরং তুমি ভয় দূর করার জন্য চলো। তোমার হাসি এখন কারো ভাঙ্গা আশা জোড়া দিতে পারে। তোমার একটি স্পর্শ কারো আত্মাকে শান্ত করতে পারে। যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো, যিশু চান যে তুমি সবার আগে নিজেকে গ্রহণ করো, কারণ তুমি তার সৃষ্টি এবং কোন সৃষ্টি তার স্রষ্টার জন্য সবচেয়ে সুন্দর হয়। তুমি এখন তোমার ক্ষতগুলোকে লজ্জার মতো দেখবে না, বরং সাক্ষ্যের মতো দেখবে যে হ্যাঁ, আমি ভেবেছিলাম, কিন্তু যিশু জোড়া দিয়েছেন। আমি পড়েছিলাম, কিন্তু তিনি তুলেছেন।
আমি কেঁদেছিলাম এবং তিনি আমার অশ্রু সামলেছেন। যখন তুমি শেষ প্রশ্ন করা ছেড়ে দাও, এখন তোমার ভিতরে প্রশ্ন থাকবে না, কেন হলো, কিভাবে হলো। তোমার ভিতরে থাকবে যে যা হয়েছে তাতেও ঈশ্বর ছিলেন। যখন তুমি যিশুর পরিকল্পনা গ্রহণ করো তখন তুমি ভবিষ্যৎকে ভয় পাওয়া বন্ধ করে দাও। তুমি বর্তমানে বাঁচো, কারণ বর্তমানেই তার প্রেম আছে এবং এখন তোমার শ্বাস ভয় দিয়ে নয়, বিশ্বাস দিয়ে চলে। যখন তুমি শেষ বার্তাটি বোঝো, যিশুর শেষ বার্তাটি সহজ: আমি তোমার মধ্যে আছি, তোমার প্রতিটি দিন আমার দিন, তোমার প্রতিটি শ্বাস আমার অস্তিত্ব। এখন তোমাকে ভয় পাওয়ার প্রয়োজন নেই, এখন তোমাকে লুকিয়ে থাকার প্রয়োজন নেই, এখন তোমাকে নিজের ভেঙে যাওয়াই লজ্জা।